সুদানের পশ্চিম দারফুরের এল ফাশার শহরে ভয়াবহ গণহত্যা চালিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ। মাত্র ৩ দিনে তারা কমপক্ষে ১৫০০ বেসামরিক মানুষকে হত্যা করেছে বলে জানিয়েছে স্থানীয় মানবাধিকার সংগঠন সুদান ডক্টরস নেটওয়ার্ক। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, গত ২ বছর ধরে সুদানের সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে চলমান সংঘাতে দেশটি ইতিহাসের অন্যতম ভয়াবহ গৃহযুদ্ধের মুখে পড়েছে। সংগঠনটির তথ্য অনুযায়ী, সম্প্রতি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকা এল ফাশার শহরটি দখল করে নেয় আরএসএফ। শহরটি দখলের পর পালানোর চেষ্টা করা সাধারণ মানুষের উপর নির্বিচারে হামলা চালানো হয়। এতে ১৫০০-এরও বেশি মানুষ নিহত হন। সুদান ডক্টরস নেটওয়ার্ক এক বিবৃতিতে জানিয়েছে, আরএসএফ বাহিনী এল ফাশারে সত্যিকার অর্থেই গণহত্যা চালিয়েছে। গত ১.৫ বছর ধরে এ অঞ্চলে বোমাবর্ষণ, ক্ষুধার্ত রাখা ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে প্রায় ১৪,০০০ মানুষকে হত্যা করেছে বাহিনীটি। এর সঙ্গে সাম্প্রতিক এই গণহত্যা যোগ হওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করছে। সরকারি হিসেবে গত রোববার থেকে বুধবার পর্যন্ত এল ফাশারে অন্তত ২,০০০ মানুষ নিহত হয়েছেন। ২০২৩ সাল থেকে শুরু হওয়া সেনাবাহিনী ও আরএসএফের সংঘাতে এ পর্যন্ত হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন এবং প্রায় ১ কোটি ২০ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এল ফাশার ছিল দারফুর অঞ্চলের শেষ শহর।